আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের পূন:নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে, ঠিক আছে? প্রায় 1191টি শূন্য পদের জন্য আজকে পুনরায় খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ঠিক আছে? আগে কিন্তু খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটারই কিন্তু এখন পর্যন্ত এক্সাম হয়নি, তবুও তারা নতুন করে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো প্রায় 1191টি শূন্য পদের জন্য, ঠিক আছে? আমি কিন্তু আগেই একটা ভিডিও করে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ওই পরীক্ষাটা আগে হবে না, নতুন করে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আরো কিছু পদ সংখ্যা বাড়িয়ে নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমি আপনাদের আগেই বলেছিলাম, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে প্রকাশ করা হলো, ঠিক আছে? আবেদনের শুরুর তারিখ হচ্ছে 8/4/2025, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 8ই এপ্রিল 2025-এ কিন্তু আপনারা আবেদন শুরু করবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই মে 2025, ঠিক আছে? 8ই এপ্রিল 2025-এ আপনারা আবেদন শুরু করবেন আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই মে 2025, ঠিক আছে? আর পদ সংখ্যা হচ্ছে অনেকগুলো কিন্তু, ঠিক আছে? 13তম থেকে 20তম গ্রেডে আপনারা যে কোনো পদে আবেদন করতে পারবেন। 13তম গ্রেডের নাম হচ্ছে খাদ্য উপপরিদর্শক আর 15তম গ্রেডের নাম হচ্ছে খাদ্য সহকারী উপপরিদর্শক। অর্থাৎ এই দুইটা পদে কিন্তু অনেকগুলো শূন্য পদ রয়েছে, ঠিক আছে? এই 13তম গ্রেড আর 15তম গ্রেডে অনেকগুলো শূন্য পদ রয়েছে। আমি দেখলাম 350 থেকে 400টার মতো দুইটাতে কিন্তু শূন্য পদ রয়েছে। সো আপনারা একটাতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে খাদ্য সহকারী উপপরিদর্শক, ঠিক আছে? সো শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু সহকারী খাদ্য উপপরিদর্শক আবেদন করতে পারবেন। সো আপনাদের হাতে কিন্তু চরম একটা সুযোগ, ঠিক আছে, একটা সরকারি চাকরি নিশ্চিত করা, ঠিক আছে? আর যারা 13 গ্রেডের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আজকের আপডেট। আজকে কিন্তু অনেকগুলো শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি খাদ্য অধিদপ্তরে একটা চাকরি নিশ্চিত করতে চান তাহলে আপনাকে কিন্তু হাতে যে সময় রয়েছে, আমি বলবো হাতে কিন্তু আপনাদের 4 থেকে 5 মাসের মতো সময় রয়েছে, ঠিক আছে? সো এই 5টা মাস যদি আপনি ভালোভাবে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, আমি বলবো আপনি খাদ্য অধিদপ্তরের একটা চাকরি নিশ্চিত করতে পারেন, ঠিক আছে? এখানে কিন্তু প্রিলি পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে, দেন ভাইভা পরীক্ষা হবে। সো আপনাকে কিন্তু গুছিয়ে পড়াশোনা করতে হবে, ওকে? তো আর কথা বলতেছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি ডিটেলস সবকিছু আবারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটা দেখে আসবেন, ওকে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।